নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ। তো আজকে রবিবার, সানডে, যার জন্য আজকে ছুটির দিন। তো আপনাদের সামনে আমি একটা ভিডিও আজকে শেয়ার করার জন্য আসলাম। আমি আমার মেশিন ঘরে চলে আসলাম, অর্থাৎ দেখতেই পাচ্ছেন পাশে মেশিন আছে, এখানে কাজকর্ম করা হয়। আর আপনাদের উদ্দেশ্যে প্রচুর ভিডিও দেওয়া হয় যে মেশিন থেকে কীভাবে কাঠি প্রোডাকশন করবেন, মশলার কীভাবে আপনারা ফর্মুলেশন করবেন, সমস্ত কিছুর উপরে, ফ্রেগরেন্সের উপরে কীভাবে ডাইলেশন করবেন, সমস্ত ভিডিও আপনাদের উদ্দেশ্যে দেওয়া হয়, যাতে আপনারা বিভিন্ন দূর দূরান্ত থেকে ঘরে বসে দেখে এই কাজগুলো অনায়াসেই করতে পারবেন। তো আজকে আমি যে বিষয়টির উপর আলোকপাত করছি সেটি হচ্ছে হলো কোনধূপের উপরে, অর্থাৎ হার্বাল আর কেমিক্যাল কোনধূপের উপরে। তো আপনারা দুই রকম পদ্ধতিতে হার্বাল এবং কেমিক্যাল এই দুটো হচ্ছে কোনধূপ তৈরি করতে পারবেন। তো আজকে যে আমি ভিডিওটা শেয়ার করবো সেটা হচ্ছে হলো যে কেমিক্যালের উপরে, অর্থাৎ কেমিক্যাল দিয়ে আপনারা কি কি করতে পারবেন, কি কি লাগবে এবং কি সিস্টেমে আপনারা প্রসেসিং করবেন। আর একটা পদ্ধতি আছে হার্বাল প্রোডাক্ট দিয়ে, অর্থাৎ হার্বালের যাবতীয় সামগ্রী কী কী লাগে, কী সিস্টেমে করতে হবে সেটার উপরে। তো প্রথমে আমি আজকে আপনাদের সামনে কোন ধূপ যেটা দেখাবো, অ্যালুমিনিয়াম ডায়ের মাধ্যমে, অর্থাৎ একবারে ডাইতে আপনারা 24টা করে একবারে আপনারা এই কোন ধূপ বের করতে পারবেন, তৈরি করতে পারবেন হার্বাল প্রোডাক্টের উপরে। আর যেটা হচ্ছে হার্বাল প্রোডাক্টে করবেন সেটাও কিন্তু ওই ডাইয়ের মাধ্যমে, অর্থাৎ ডাই হচ্ছে 24 পিসের আছে, 9 পিসের আছে এবং 12 পিসের আছে। তো 24 পিসের সর্বস্ব ডাই। তো ডাইটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এরকম হচ্ছে ডাই হয়। তো অ্যালুমিনিয়াম ডাই এটা দেখতে পাচ্ছেন। তো এই ডাইয়ের মাধ্যমে আপনারা 24খানা করে এক একবারে হচ্ছে এই যে হচ্ছে কোনধূপগুলো সেটা কিন্তু বের করতে পারবে অনায়াসে এই ডাইয়ের মধ্যে। প্রথমে এই ডাই আপনাদেরকে কিনতে হবে। এই ডাই যদি আপনারা নিতে চান আমার কাছে আপনারা পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো হোয়াটসঅ্যাপ নম্বর বলেছি 9614300997। তো এই নম্বরে কন্ট্যাক্ট করবেন যদি আপনারা পেতে চান বা নিতে চান এই ডাই, অ্যালুমিনিয়ামের ডাই, তবে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন আমার কাছে। সেটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা ঘরে বসে এই ডাই দিয়ে অনায়াসে কোন ধূপগুলো তৈরি করে আপনারা কিন্তু যে মার্কেটে সেল করতে পারবেন। তো এবার কথা হচ্ছে যে কি কি লাগে। তো প্রথমে কিন্তু যদি আপনারা কেমিক্যাল দিয়ে করতে চান তাহলে কিন্তু প্রথমে আপনাদেরকে এই উড ডাস্ট আপনাদেরকে পাউডার নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই উড ডাস্টের পাউডার। এবার তার সঙ্গে লাগবে হচ্ছে হোয়াইট গাম লাগবে, এছাড়াও জিগেট পাউডার লাগবে। অর্থাৎ এই দুটো কিন্তু আঠা বলা হয়, এই দুটো আঠা, এই দুটোকে একসঙ্গে মিক্সিং যখন হবে এই উড ডাস্টের মধ্যে সেটা হচ্ছে আঠা, মানে ওটাকে যে ধরে রাখার যে ক্যাপাসিটি ক্ষমতা সেটা হচ্ছে এই আঠার মাধ্যমে, হোয়াইট গাম এবং জিগেট পাউডারের মাধ্যমে এটা করা থাকে। এরপরে যদি আপনারা যে ভাবেন যে আমি যেহেতু কেমিক্যাল দিয়ে করব, তো এই উডডাস্ট এবং হোয়াইট গাম আর হচ্ছে জিগেট পাউডারের সঙ্গে যদি আপনারা কালারিং করতে চান তাহলে আপনারা গ্রিন অর্থাৎ সবুজ কালার আপনাদেরকে নিতে হবে, সবুজ কালার কিছুটা অংশ নিতে হবে, অথবা ইয়েলো কালার নিতে পারেন, হলুদ রঙের কালার সেটাও নিতে পারেন, এটা কালার যদি করতে চান। এবার তৈরি করা হয়ে গেল এবং তৈরি করার পরে যখন রোদে শুকাবেন, রোদে শুকানোর পরে কিন্তু আপনাদের ডিইপি তেল এবং পারফিউমের সহায়তায় আপনাদেরকে ডিপিং প্রসেসিং করতে হবে এবং ডিপিং করার পরে আপনাদেরকে রাখতে হবে, ছায়ার মধ্যে রাখতে হবে, ঘরের মধ্যে। তো জাস্ট 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে সেই অবজার্ভ করে নেবে তেল সেন্টটা, সেই শুকিয়ে যাওয়া যে বন্দুকগুলো, তারপরে কিন্তু আপনারা প্যাকিং প্রসেসিংটা করে নিতে পারবেন। তো আপনারা যে প্রথমে সেন্ট ইউজ করবেন সেটা হচ্ছে আপনারা অর্থাৎ যে যেরকম ফ্লেভারের সেন্ট চান সেটা দিয়ে করতে পারবেন। যদি কেউ ধুনো চন্দনের সেন্ট করতে চান তাহলে ধুনো চন্দনের সেন্ট এটা আমার কাছে আপনারা পেয়ে যাবেন, হাফ কিলোর বোতল হয় আর কি, ধুনো চন্দনের সেন্ট, ধুনো চন্দনের সেন্ট আপনারা করতে পারবেন। যদি কেউ লোবান সেন্ট করতে চান লোবান পেয়ে যাবেন, লোবানের সেন্ট পেয়ে যাবেন, লিকুইড পেয়ে যাবেন। যদি কেউ গুগল করতে চান গুগল পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সরাসরি একদম যে মিক্সিং করে রোদে শুকানোর পরে তৈরি করা। এরপরে যদি আপনারা যে অন্য রকমের কোনো সেন্ট করতে চান, দেখা গেলো রজনীগন্ধা হোক বা ব্ল্যাক জেট হোক বা ব্ল্যাকস্টোন হোক বা মোগরা হোক বা বেলফুল হোক অথবা সুগন্ধি আকাশফুল হোক, মিষ্টি ফ্লেভারের সেন্ট হোক, অথবা চম্পা হোক বা চন্দন হোক, সেটা তো আপনারা করে নিতে পারবেন। তো আমি প্রথমে দেখাচ্ছি আপনাদের সামনে, চলে আসুন সরাসরি কীভাবে তৈরি করবেন এবং রোদে শুকাবো, শুকানোর পরে আমি আবার কিন্তু যে ডিপিং প্রসেসিংটা কমপ্লিট করে নেবো। চলুন আমি সরাসরি এখন চলে যাচ্ছি আমার সেট আপে, অর্থাৎ এই উডডাস্ট যে নেওয়া আছে দেখতেই পাচ্ছেন, এই উডডাস্ট এবং যাবতীয় র মেটেরিয়াল নিয়ে আমি কিন্তু তো এখন চলে আসা হলো যে সেট আপে, অর্থাৎ এইখানে এই পাত্রের মধ্যে দেখতে পাচ্ছেন যে গামলাটির মধ্যে যে এইখানে প্রথমে উডডাস্ট পাউডার নেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে উডডাস্ট পাউডার। এখানে আপনারা যেরকম পরিমাণ নেবেন তার উপরে আপনাদের বাকি যে র মালগুলো সেগুলো কিন্তু এখানে দিতে হবে। 1 কিলো হিসাবে করুন অথবা হাফ কিলোর হিসাবে করুন, তো আপনাদেরকে সেই পরিমাণ আন্দাজ করে নিতে হবে। অর্থাৎ এখানে দেওয়া হচ্ছে এটি জিগেট পাউডার, এই উডডাস্ট পাউডারের মধ্যে জিগেট পাউডার দেওয়া হচ্ছে এখানে। যেহেতু এটা কেমিক্যাল বেসে করা হচ্ছে, অর্থাৎ পারফিউম অ্যাড করা হবে তার জন্যই।
কিভাবে করব আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই কোন ধূপ ঘরে বসে অ্যালুমিনিয়াম যে ডাই আছে সেই ডাইয়ের মাধ্যমে আপনারা কিন্তু ঘরে বসে কাজ করে প্যাকেজিং করে মার্কেটে বিক্রি করতে পারবেন। অটোমেটিক যে হাইড্রোলিক প্রেশার যে মেশিন আছে তার দাম প্রচুর, সেটা এখন নেবার দরকার নেই, প্রায় 1 লাখের উপরে। তো সেটার পরিবর্তে আপনারা সামান্য কিছু পয়সা দিয়ে এই অ্যালুমিনিয়াম ডাইগুলো কিনবেন। যদি ডাই কোথাও না পান আমার কাছে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ নম্বরে 9614300997। আপনারা ডাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। এছাড়াও আদার্স র ম্যাটেরিয়ালগুলো কিন্তু সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন আমার কাছে। এইবারে যেটা না হলো সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে চন্দন পাউডার, অর্থাৎ এটা চন্দন পাউডার এখানে না হলো। তো এই উডডাস্টের সঙ্গে জিগেট পাউডার, তার সঙ্গে চন্দন পাউডার এখানে অ্যাড করা হলো। অ্যাড করার পরে আপনাদেরকে জল দিয়ে যতটুকু পরিমাণ দরকার সেই জল নিয়ে এই র মালটাকে অর্থাৎ মেখে নিতে হবে বা লেই তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যতটা পরিমাণ জলের আপনাদের দরকার সেই পরিমাণ জল নিয়ে এই যে উডডাস্ট পাউডার আছে তাকে হচ্ছে ঠিকঠাক করে মেখে নিতে হবে। তো এইভাবে আপনারা করতে পারবেন। এবং করার পরে যদি আপনারা মনে করেন যে এখানে কালার কিছু অ্যাড করতে চান, তাহলে আপনারা হলুদ কালার অথবা লাল কালার অথবা সবুজ কালার বা পিঙ্ক কালার, এই সমস্ত কালার প্রয়োগ করে আপনারা কিন্তু কোন ধূপগুলোকে আরও দেখতে সুন্দর করে তুলতে পারবেন এই কালারিং করে। যদি কালারিং না করতে চান তাহলে আপনারা এই শুধুমাত্র হোয়াইট অর্থাৎ উডডাস্টের যে কালার সেই কালারই থাকবে এবং সেটার উপরে আপনারা করতে পারবেন এই কোন ধূপগুলো। তো যাই হোক, ভালো করে মেখে নেওয়া হচ্ছে। উডডাস্ট পাউডার, জিগেট পাউডার, চন্দন পাউডার, এখানে যদি আপনারা পারেন তাহলে ইচ্ছা করলেও হোয়াইট গামও ইউজ করতে পারবেন।
তো এই সমস্ত দিয়ে আপনাদেরকে প্রথমে এই যে মিক্সিং প্রক্রিয়াটি কমপ্লিট করতে হবে, অর্থাৎ মেখে নিতে হবে। তারপরে ডাইয়ের মাধ্যমে আপনাদেরকে যে এই কন্দুপগুলো তৈরি করতে হবে। প্রথমে আপনারা যদি নিজের বক্স যদি আপনারা না ছাপিয়ে হোয়াইট পিপির মধ্যে করে আপনারাও কিন্তু মার্কেটে প্রথমে নামাতে পারবেন। পরবর্তীতে সেল বৃদ্ধি হলে তখন আপনাদের নামে নিজের ব্র্যান্ড নামে বক্সগুলো আপনারা করে নিয়ে মার্কেটে কিন্তু সেল করতে পারবেন। বক্স তৈরি করার জন্য, প্রিন্ট করে দেওয়ার জন্য আমি আছি, অর্থাৎ এনআর আগরবাতি আপনাদের সব পরিষেবায় উপস্থিত। বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেটে বক্সগুলো আমি করে দিয়েছি, 10 টাকা 20 টাকার বক্সগুলো। তো আপনারাও কিন্তু এই বক্স আমার কাছ থেকে ছাপিয়ে নিয়ে নিজের ব্র্যান্ড করতে পারবেন। মিনিমাম বক্সের কোয়ান্টিটি প্রিন্ট করার জন্য 12,000 কোয়ান্টিটির আমি করে দিই। তার মধ্যে মিনিমাম 6 ধরনের ডিজাইন যদি আপনারা করতে চান, 6 ধরনের ডিজাইন করে দেওয়া হবে। যদি 2 ধরনের চান 2 ধরনের করে দেওয়া হবে, যদি 3 অথবা 4 ধরনের চান, যেটা আপনার প্রয়োজন সেটাই কিন্তু আপনাকে আমি করে দেবো। শুধু ডিজাইন চার্জগুলো আলাদা আলাদা লাগবে, যেই কটা ডিজাইন চার্জ করবেন সেই কটা ডিজাইন চার্জ আলাদা হিসাবে দিতে হবে। তো যাই হোক, বিস্তারিত আলোচনা করবার জন্য যদি প্রিন্ট করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, তার উপরে কন্ট্যাক্ট করবেন, মেসেজ করবেন, সব কিছু বলে দেওয়া হবে। এখন এই যে উডডাস্ট পাউডারটিকে সম্পূর্ণভাবে মেখে নেওয়ার পরে এখন দেখা যাচ্ছে এখানে আমি যে পারফিউম এখানে দেওয়া হচ্ছে, অর্থাৎ ধুনোচন্দনের যে পারফিউম, ধুনোচন্দনের যে সেন্ট, সে সেন্টকে এখানে ব্যবহার করা হবে। আর এই সেন্ট সবার লাস্টে দিয়ে আপনাদেরকে আবার এই উডডাস্টের লেইটাকে কিন্তু ভালোভাবে মিশ্রণ করে নিতে হবে, যাতে এই সেন্টগুলো কোনায় কোনায় উডডাস্টের সমস্ত জায়গায় যেন ঢুকে যায়। তো এরপরে কিন্তু আপনাদেরকে সেই ডাই নিতে হবে এবং ডাইয়ের সাহায্যে একটি একটি করে এই উডডাস্টের লেই থেকে কেটে কেটে নিয়ে আপনাদেরকে পাতা পাতা লম্বা লম্বা করে মাথা করে সরু করে মাথাগুলোকে এই ডায়ের মধ্যে ঢুকিয়ে দিয়ে তারপরে একসাথে 24 পিস করে এই কন্দুপগুলোকে আপনাদের বের করে নিতে হবে। তো এই সানার প্রক্রিয়াটি এইভাবে আপনাদের কমপ্লিট করতে হবে, যাতে সেন্ট যে দেওয়া হলো সেই সেন্টগুলো প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি উডডাস্টের কোনায় কোনায় যেন পৌঁছে যায় এবং কন্দুকগুলো যখন জ্বলবে সেই সময় যেন সুগন্ধিটা ভালো করে বের হয়।
আপনারা এখানে কালারিং অ্যাড করে বিভিন্ন ধরনের কালার করতে পারবেন। এখন বিভিন্ন ধরনের কালারিংয়ের উপরে যে মানুষের হচ্ছে চোখ দৃষ্টি তাড়াতাড়ি যায়, অর্থাৎ কালারিং হলে দেখতে সুন্দর লাগে। এইবারে এখন না হলো এই যে দেখতে পাচ্ছেন 24 পিসের একটা ডাই নেওয়া হয়েছে, অ্যালুমিনিয়ামের ডাই। এইখানে এইভাবে এই যে উডডাস্টের যে লেই আছে তাকে কেটে কেটে নিয়ে ছোটো ছোটো টুকরো করে এভাবে ঢুকিয়ে দিয়ে তারপরে কিন্তু একসাথে বের করতে হবে। দুদিকে দুটো নাট আছে, সেই নাট খুলে তারপরে কিন্তু এগুলোকে বের করে ট্রের মধ্যে রাখতে হবে। তো এই সিস্টেমে আপনাদেরকে করতে হবে। আর এর আগেও আমি ভিডিও দিয়েছি, কোন ধূপের উপরে ভিডিও আছে দেওয়া, এবং কেমিক্যালের উপরে দেওয়া আছে, হার্বালের উপর দেওয়া আছে, এছাড়াও সামরানি কাপের উপর দেওয়া আছে, হার্বাল সামরানি কাপের উপর দেওয়া আছে, কেমিক্যাল সামরানি কাপের উপর দেওয়া আছে, এছাড়াও ব্ল্যাক কাঠির ফর্মুলা দেওয়া আছে, ধুনো কাঠির ফর্মুলা বিভিন্ন টাইপের দেওয়া আছে, কালারিং কাঠির সেন্টের বিভিন্ন ফর্মুলা দেওয়া আছে, কাঁচা গিলা কাঠির ফর্মুলা দেওয়া আছে, বিভিন্ন টাইপের। অর্থাৎ ধূপকাঠি ব্যবসা করতে গেলে A to Z formula বা A to Z আপনাদের যে ভিডিওগুলো দেওয়ার প্রয়োজন, যেগুলো দেখে আপনারা এই ব্যবসাটিকে করতে পারবেন এবং এগিয়ে নিয়ে যেতে পারবেন, তার জন্য কিন্তু আমি চেষ্টা করে থাকি আপনাদেরকে এই টিপসগুলো দেওয়ার জন্য। যদি ভিডিওগুলো আমার ভালো লেগে থাকে, যারা নতুন আমার চ্যানেলটিকে ফলো করছেন অসংখ্য ধন্যবাদ জানাই। পুরাতন বন্ধুদেরকে তো অবশ্যই ধন্যবাদ 100%, এবং তারা এতদিন ধরে আমার ভিডিওগুলো ফলো করছেন এবং নিজের নিজের ব্যবসা তৈরি করে মার্কেটে প্রচার করছেন। অনেকে আমাকে ফোন করে এবং মেসেজ করে। তো যাই হোক, আমার কাছে আপনারা ধূপের সমস্ত রকম র ম্যাটেরিয়াল হোলসেল পেয়ে যাবেন, অর্থাৎ কালো কাঠি থেকে শুরু করে সেন থেকে তেল, বাক্স, চেইন, ফয়েল পিপি, সিঙ্গেল পিপি এবং ইনার পিপি, যা কিছু লাগে সমস্ত কিছু A to Z মাল কিন্তু পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি প্রয়োজন পড়ে, দরকার পড়ে মালের অর্ডার দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে, সেইখানে মেসেজ করে দেবেন, আপনার সঙ্গে আমি সরাসরি কথা বলে নেব। তো এইভাবে আপনাদেরকে এই কাজগুলো করতে হবে। শুধুমাত্র যে আপনি কালো কাঠি বা ধুনো কাঠি নিয়ে পড়ে থাকবেন সেটা কিন্তু নয়, কারণ বর্তমান মার্কেটে এখন লক্ষ্য করে দেখবেন যে বিভিন্ন বিভিন্ন কোম্পানি বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটি রকম আইটেমের কিন্তু মাল নিয়ে কিন্তু পরিষেবায় হাজির হচ্ছে। সেই দিক থেকে নজর রেখে আপনাকেও এই ধূপের জগতে, ধূপের মার্কেটে ব্ল্যাক কাঠির সঙ্গে সঙ্গে ধুনো কাঠির সাথে সাথে এই কোন ধূপগুলো, তার সাথে সাথে সামরানি কাপগুলোকে আপনাদের কিন্তু ব্যবসায় অ্যাড করতে হবে।
যদি অ্যাড করতে চান তবে কিন্তু ভালো, কারণ আগামী দিনে আরও আপনার যে সেল সেটা কিন্তু বৃদ্ধি পাবে। এবং বর্তমানে এখন অনেকে এই বাম্বু স্টিক যে ধূপকাঠিগুলো, অর্থাৎ যেগুলো মাছকাঠি দিয়ে তৈরি করা, সেগুলো কিন্তু অনেকে জ্বালায় না। তার মধ্যে 100 জনের মধ্যে হয়তো 5 জন 6 জন এরকমও আছে যারা হচ্ছে শুধুমাত্র এই বাম্বু স্টিক লেস, অর্থাৎ উইদাউট বাম্বু স্টিক, যেগুলো শুধুমাত্র এই কন্দুপ আর সামরানি কাপেই যে প্রযোজ্য, সেগুলো কিন্তু নিয়ে তারা কিন্তু ঘরে কিন্তু জ্বালায়। তার জন্য এখন আগের তুলনায় যে আমাদের পশ্চিমবাংলার যে প্রচুর লোক আছে এমন যারা হচ্ছে কালো কাঠি জ্বালায় না, তার পরিবর্তে কন্দুপ আর সামরানি কাপগুলোকে ইউজ করছে। সামরানি কাপের কস্টিং যেহেতু বেশি, সেই জন্য কন্দুপগুলোকে ইউজ করা হচ্ছে। তো এই কন্দুপগুলো এইভাবে আপনাদেরকে বের করতে হবে। ডায়ের মধ্যে প্রবেশ করানোর পরে হাতের সাহায্যে, আঙুলের সাহায্যে ভালো করে মশলাগুলোকে ভিতরে ঢুকোতে হবে। এবার ঢুকানোর পরে চাপ দিয়ে তাকে প্রেশার দিয়ে ঠিকঠাক করে সেটিং করে তারপরে কমপ্লিট হওয়ার পরে এরকম করে তিনটি পার্ট, অর্থাৎ একটা ডায়ের কন্দুপের তিনখানা পার্ট আছে। এই তিনখানা পার্টের মধ্যে দেখুন 12 12 24টা আছে। এই কন্দুপগুলো আমার রেডি হয়ে গেল। এরপরে কি করতে হবে, এখান থেকে আস্তে আস্তে তুলে তুলে একটা একটা করে কোনো পাত্রের মধ্যে আপনাকে রাখতে হবে। তারপরে হচ্ছে সেটা রোদের মধ্যে শুকিয়ে নিতে হবে। রোদে শুকানোর পরে আপনাদেরকে সরাসরি সেটা হয়ে যাবে ব্যবহারের যোগ্য। তারপর আপনারা যে ভগবানের সামনে, ঠাকুর দেবতার সামনে জ্বালিয়ে আপনারা কিন্তু পূজা অর্চনা করতে পারবেন। তো এইভাবে আমার সাথে থাকুন, আর এইভাবে ভিডিওগুলো প্রত্যেকটি ভিডিও দেওয়া মাত্র আপনারা দেখুন এবং দেখে এই ব্যবসাটি করার চেষ্টা করুন এবং ধূপের সাথে সাথে এই সমস্ত প্রোডাক্ট নিয়ে, ডাই নিয়ে নিজে কাজ করে কিছু পয়সা উপার্জন করুন এবং মার্কেটটাকে ধরার চেষ্টা করুন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবেই কিন্তু আমার ভিডিওগুলো একটার পর একটা আপনাদের উদ্দেশ্যে দিয়ে থাকবো। শুধুমাত্র আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলছি, NR Agarbatti business এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন, যাতে পরবর্তীতে যে সমস্ত ভিডিও আপনাদের জন্য দেওয়া হবে সেগুলো কিন্তু দেখে আপনারা আপনাদের ব্যবসার কিন্তু সাপোর্ট দিতে পারবেন। দেখুন, এখানে ডায়ের মধ্যে নারিকেল তেল এখানে দেওয়া হচ্ছে। আপনারা ইচ্ছা করলে এখানে যে কোনো তেলও ইউজ করতে পারবেন। শুধুমাত্র যে কেরোসিন তেল, পেট্রোল এই সমস্ত বাদ দিয়ে যে নারকেল তেল হোক অথবা বডি অয়েল হোক বা যে কোনো, এটাকে পিচ্ছল করা হচ্ছে। কারণ কি, এরপরে যখন আবার সেই উডডাস্টের লেইগুলোকে এখানে ঢুকানো হবে, যাতে এই অ্যালুমিনিয়াম ডায়ের গায়ের মধ্যে যাতে সেই অংশগুলো লেগে না থাকে। অর্থাৎ এরপরে যখন আমি মশলা ঢুকোবো, তারপর যখন বের করব তাড়াতাড়ি যেন বের করতে পারি, তার জন্য কিন্তু আপনাদের এই তেলগুলো দিয়ে কিছুটা যে এখানে পালিশ করে নিতে হবে। তারপরে আবার ফের এইভাবে এই লেইগুলোকে কেটে কেটে ডায়ের মধ্যে ঢুকিয়ে তারপরে ডাই থেকে আবার বের করে নিতে হবে। তো এইভাবে আপনারা এই ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যান এবং এই ধূপের ব্যবসায় আপনারা মার্কেটটাকে ধরার চেষ্টা করুন, যাতে বিভিন্ন টাইপের ধূপের সাথে সাথে যে এই বাম্বুলেস অর্থাৎ বাম্বু স্টিক ছাড়া যে ধূপগুলো আছে সেগুলো কিন্তু তৈরি করে করতে পারবেন। আমার কাছে আপনারা রেডিমেড জারের মধ্যে অর্থাৎ রেডিমেড কৌটোর মধ্যে এই কোন ধূপগুলোও আপনারা পেয়ে যাবেন। সেগুলো ডজন হিসাবে আপনাদের নিতে হবে। এখন 2 ডজন নেন বা 5 ডজন নেন বা 10 ডজন নেন, এই হিসাবে আপনাদেরকে নিতে হবে। সেগুলো আছে বিভিন্ন কালারিংয়ের অলরেডি তৈরি করা এবং কৌটোর মধ্যে সিল প্যাক করে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যাতে আপনাদের কোনো কিছু করতে না হয়। এছাড়াও আমার নিজস্ব ছাড়াও আদার্স যে অন্য কোম্পানি আছে বাইরে, সেগুলোর হচ্ছে কোন ধূপের জারও আমার কাছে আপনি পেয়ে যাবেন। সেগুলো নিয়েও কিন্তু আপনারা এই ব্যবসাটিকে ঠিকভাবে মার্কেটে করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে এনার আগরবাতিকে সাপোর্ট করুন এবং বিভিন্ন টাইপের যে ভিডিও আপনাদের উদ্দেশ্যে দেওয়া হচ্ছে যে ধূপকাঠি ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেই জন্য যারা যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন, যাতে আগামী দিনে প্রচুর ভিডিও দেওয়া হবে ফর্মুলার উপরে, সেগুলো আপনারা দেখে নিয়ে আপনাদের যে ব্যবসায় সাপোর্ট দিতে পারবেন। তো এইভাবে করতে হবে। যাই হোক, আমি প্রসেসিংটা শুধুমাত্র দেখিয়ে দিলাম যে কি কি লাগে আর কি সিস্টেমে আপনাদেরকে এই কন্দুকগুলো কার মাধ্যমে বের করে সেগুলোকে রোদে শুকানোর পরে আবার যে ব্যবহারযোগ্য করে তুলবেন। উডডাস্ট বিভিন্ন ধরনের আছে, তার মধ্যে যদি আপনারা মনে করেন যে আমি নর্মাল উডডাস্ট দিয়েই করবো সেটাই হবে। যদি মনে করেন যে আমি দাম বেশি একটু মার্কেটে ভ্যালু আমি রাখবো, তাহলে তখন T1 যে ফাইন ডাস্ট আছে সেই T1 dust দিয়ে আপনাদেরকে করে নিতে হবে। তবে আমি যেটা এইখানে করে দেখালাম সেটা কিন্তু যে সাধারণ অর্থাৎ ন্যাচারাল যেটা উড ডাস্ট কাঠের গুঁড়ো সেটা দিয়ে আমি আপনাদেরকে করে দেখালাম। কারণ বাজারে এখন খুব কম্পিটিশন মার্কেট। এক নম্বর কথা, উন্নত মানের যেরকম জিনিস হতে হবে সেরকম কিন্তু আবার দু পয়সা কমও রাখতে হবে। তো সেই তুলনায় সাধারণ উড ডাস্ট দিয়ে করাটা ঠিক। T1-এর দাম যেহেতু অনেক বেশি, সেই জন্য T1 উডডাস্টের প্রয়োজন নেই। এই মুহূর্তে আপনারা যদি করতে চান, যদি এই অ্যালুমিনিয়াম ডাই আপনাদের প্রয়োজন হয় তবে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন 9614300997-এ। আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে এই ডাই যে ঘরে পৌঁছে দেওয়া হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি কীভাবে এই ডায়ের মধ্যে লেইগুলোকে কেটে কেটে ঢুকিয়ে দিলাম এবং প্রথমবার করার পরে কিন্তু দ্বিতীয়বার এই যে ডাই আছে ডায়ের গায়ে নারকেলের যে তেল সেটা কিন্তু লাগিয়ে দিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি করে বের হয় এবং বডিতে যেন কোনো মশলা সে লেগে না থাকে। খোলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন থ্রি পার্ট, তিনখানা পার্ট আছে। এই তিনখানা পার্টের মধ্যেই হচ্ছে কোনগুলো রেডি হয়ে তার যে ঘরগুলো আছে দেখতে পাচ্ছেন কোণের, সেইখানে অলরেডি তৈরি হয়ে আছে। শুধুমাত্র একটা একটা করে তুলে কোনো পাত্রের মধ্যে রেখে বা ট্রের মধ্যে রেখে সেগুলোকে রোদে শুকাতে হবে। তারপরে আপনি ঘরে জ্বালিয়ে দেখে নেবেন, যদি ঠিক থাকে তাহলে আপনারা প্যাকেজিং করে মার্কেটে সেল করবেন। যদি মনে করেন যে না আর একটু পারফিউম দরকার, সেইখানে আপনি ডিপির সঙ্গে পারফিউম মিক্সিং করে সেটাকে ডিপিং করে নেবেন, নিয়ে আবার ফের প্যাকেজিং করে মার্কেটে বিক্রি করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব যারা করেননি সাবস্ক্রাইব করে রেখে দিন এবং আগামী ভিডিও পাওয়ার অপেক্ষা থাকুন।